খারাপ লাগছে, তাই আমি তোমাকে দিচ্ছি দশ হাজার ডলার জেতার জন্য। <laughs> ওয়াও, এটা
হেরে গেছে। হেরো
ঠিক আছে, বাইরে দেখে
দারুণ
হেরো হেরো।
নেবো, বাইরে এসো, বাইরে দেখে নেবো, বাইরে।
বড় চ্যালেঞ্জ হতে চলেছে। চলো, আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান ট্রেভার ওয়ালেস। ট্রেভার, চোখের কাপড়টা খুলে ফেলো।
ও, তুমি হাতিটাকে,
বেশি সুন্দর আঁকতে পারে, আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব। দশ মিনিট সময়ের মধ্যে তোমরা যা হবে তার আঁকা মাস্টারপিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে।
আশা করি আমি যে
ও
আশা করি আমি এই হাতিটা জিতবে।
আরে ও, কান দিয়ে আমাকে চড় মারলো। ও ও আঁকার চেষ্টা করছে। একটু দাঁড়াও, শুরু করবো।
ও আর থাকতে পারছে না।
ঠিক আছে, তুমি ওদিকে গিয়ে পেন্টিং করো, ওরা তর সইছে না। থ্রি চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেন্ট করছে, আর ও কি আঁকছে সেটা আমরা শেষে দেখাবো। আঁকো। ও আমাকে নয়,
জিমি, তুমি কি বলছো? আমি কি আঁকবো?
একটা বিশাল স্কুল।
বুঝতে পেরেছি। আচ্ছা, আমি ভাই, স্কুল কি কালারের হয়?
ও এই তো। ও ও এটা ফেলে দিল। একটু মোটিভেশন দিই, কমলা লেবু নাও।
হ্যাঁ, করছি আমি। ওকে কত সুন্দর ফল খাওয়াচ্ছ তোমরা, আর আমাকে একটা ফেস্টিভ্যালও খাওয়াচ্ছ। আশা করি এটা চকলেট নয়, আমার অ্যালার্জি আছে।
এটা একবার দেখো। হ্যাঁ
ঠিক আছে ট্রেভার, আর পাঁচ মিনিট বাকি আছে।
আচ্ছা আচ্ছা, আমি কি একটা ভালো উইক পেতে পারি?
চলো আমরা একটু এগোই এগোই, এই লোকটার কাছে হারা যাবে না। ও ইয়েস, গুড গার্ল।
আমার হাতে কত সময় আছে?
আর চার মিনিট।
ভাই, সময় পেরিয়ে যাচ্ছে। ভাই, আমার মনে হয় এটা ইয়েলো।
এ কিন্তু ভালো, খুবই
না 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 না, একবার
সেটাই তো হচ্ছে কথা।
ভালো এঁকেছে।
দেখো।
ঠিক আছে, আঁকো আঁকো আঁকো। আরে বাবা, আমাকে নয়, ওইদিকে আঁকো।
ও আচ্ছা, রাস্তাটা রাস্তাটা দাও দাও দাও, হলুদটা দাও।
একটা সূর্যও এঁকে দিও। এইটা নাও
ও খুব সুন্দর লাগছে।
আর দু মিনিট বাকি আছে। ঠিক আছে, খুব ভালো, তুমি ওদিকে তাকিও
ট্রেভার, সময় শেষ হয়ে যাবে কিন্তু।
ভাই, এটা খুব খারাপ হলো।
না, আঁকো।
নিজেকে বিশ্বাস করো,
ভাই, এখানে ইট থাকার কথা, আমি জানলা এঁকে দিয়েছি।
আমি তোমাকে সাহায্য করছি। নিজেকে দমকল কর্মী লাগছে। নাও আঁকো আঁকো। এক মিনিট বাকি, আমরা জিততেই পারি। ওর সিগনেচার মুভ ওর সমস্ত আর্টওয়ার্কে থাকে।
আমার মনে হয়
থ্রি টু,
আঁকতে থাকো।
ও ভাই, আমি ভুল করে ফেললাম, একটা জিনিস তো আঁকলামই না।
চলো চলো, আঁকো আঁকো। ওয়ান, সময় শেষ।
না,
ও আঁকা শেষ করতে পারছে সত্যিকারের চিতা, যে পৃথিবীর ফাস্টেস্ট কারের সাথে রেস করবে। কিন্তু এবার আমি নিয়ে এসেছি একজন প্রফেশনালকে, যার তিরিশ বছরেরও বেশি অভিজ্ঞতা আছে, যে এই পেন্ট দুটোকে দশ মানে সব থেকে ভালো।
দুই দুই দুই।
দুই, ঠিক আছে।
এটাকে দেখে মনে হচ্ছে কোনো বাচ্চা কেউ এঁকেছে, মানে অত বড় একটা কেউ এঁকেছে মনেই হচ্ছে না।
ওয়াও!
আর্ট নিয়ে কথা বলো, আর্টিস্ট।
আর এবার পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টারপিস দেখাবো। চলো দেখা যাক।
এটাকে গ্রেড দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা তো কিছু বোঝাই যাচ্ছে না ভাই।
দেখে মনে হচ্ছে কেউ রং ছুড়ে দিয়েছে। যে এঁকেছে সে খুব খুশি হয়েছে, এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি।
ও এইটাই একেবারে আর্টিস্টের মতোই। তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে?
আমি এটাকে দশে আট দেবো।
কি ভাই,
তোমার কম্পিটিটর এখন বিজয়ীর আনন্দ অনুভব করছে।
<laughs>
তোমার কেমন লাগছে বলো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি বসো তুমি বসো বসো।
ও যাও, তুমি নিজের জায়গায় ফিরে যাও।
হ্যাঁ, আর কথা মতো এই মাস্টারপিসটা, আমি ভাবছি লোকেরা বিশ্বাস করবে কিনা যে এটা এঁকেছে একটা হাতি।
অসাধারণ।
যাই হোক, এর পরের চ্যালেঞ্জে রয়েছে পৃথিবীর সব থেকে অ্যাডভান্স সোলজাররা আমার সঙ্গে। আমাকে মারতে তোমাদের কতক্ষণ লাগবে?
তিরিশ সেকেন্ড।
ওরা আমাকে ভয় দেখাচ্ছে। আরে।
আর আমাদের সাথে রয়েছে পৃথিবীর সব থেকে ভালো সার্চ ডগরা। ওর কাছ থেকে কতক্ষণ লুকোতে পারবে?
ওই ধরো পাঁচ মিনিটের কাছাকাছি।
আর তোমরা যদি এর থেকে সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে পঞ্চাশ মিনিটের মধ্যে লুকিয়ে পড়ো। থ্রি টু ওয়ান, যাও লুকিয়ে পড়ো। এরা তাদের জীবনের অর্ধেক কাটিয়ে দিয়েছে শত্রুর সাথে লড়াই করে। এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খুঁজে বার করতে। দেখা যাক।
চলো আমরা এবার হাইডিং স্পটে যাই।
আমাকে যতটা সম্ভব কুকুরগুলোর থেকে বেঁচে থাকতে হবে।
ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে। আমি এক ফোঁটাও ঘামতে চাই না। ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে, আর ওরা সবাই মিলে লোকানোর পুরোপুরি চেষ্টা করছে।
কুকুরগুলোর থেকে
এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে। কার্লস তার গন্ধ লুকাতে চাইছে, ডুব দিল যাতে ওর গায়ের গন্ধটা চলে যায়।
চল পেয়েছি। ঠিক আছে, আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি।
বেশিরভাগ জনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো, কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া। অন্য আইডিয়া ছিল।
আগে একটা ভালো
কেমন আছো? আমি একটা গাছের উপর বসে আছি, প্রায় পনেরো মিটার উপরে। এই গাছটাতেই এখন পর্যন্ত কেউ লুকোয়নি, সবাই এদিক ওদিক লুকিয়ে আছে।
আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায়।
টাইমার শেষ, আমরা তোমাদের খুঁজতে আসছি।
ওরা শুরু করে দিয়েছে, কুকুরের আওয়াজ পাচ্ছি।
থ্রি টু ওয়ান, কুকুরগুলোকে ছেড়ে দাও।
ওরা লুকিয়ে পড়েছে, চলো যাই।
হ্যাঁ ঠিক আছে, চলো যাই।
কুকুরটাকে গন্ধ পেলে ওর নাকটা উঁচু হয়ে যাবে।
কুকুররা এত ভালো গন্ধ শুকতে কি করে পারে?
এটাকে বলা হয় ওল ফ্যাক্টর।
আচ্ছা,
নাকটা যতটা লম্বা হয় ততটা বেশি ওরা গন্ধ পায়।
এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে, আশা করি এখান থেকে আমার গন্ধ ওরা পাবে না।
বড় জায়গা তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোনো কিছুর, এমন কোনো মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই।
সাবধান,
ও আচ্ছা, শেষ কিছু খুঁজে পেয়েছে।
অলরাইট, দাঁড়াও দাঁড়াও।
তুমি প্রথমেই ধরা পড়ে গেলে।
গেল।
ও মাই গড।
কুকুরগুলো চিৎকার করছে, মনে হচ্ছে ওরা কাউকে খুঁজে পেয়েছে।
ও, এটা তো দারুণ। সেজ হয়তো এতক্ষণে পাঁচশোটা গাড়ি স্ক্যান করেছে, কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে রয়েছে। এই জাঙ্কিয়ার্ডের পুরো ম্যাপ। আমরা ওদিকটা খুঁজবো, বাসগুলো খুঁজে দেখবো, দেখা যাক কাউকে খুঁজে পাওয়া যায় কিনা। চলো, ঠিক আছে, আমাদের গেম প্ল্যান রেডি।
হ্যাঁ চলো,
এরা শিকার করছে।
আমার মনে হয় ভ্যানে কেউ আছে।
ও, সে যে গাড়িটার দিকে তাকিয়ে ডাকছে, সে যে গাড়িটা কেউ আছে
পিছিয়ে যাও।
ভেতরে, কেউ কি আছে? ও গেল। সেজ অসাধারণ। আমি দুঃখিত, তুমি চ্যালেঞ্জটা হেরে গেলে, কিন্তু চিন্তা করো না, যারা হারবে তারা পেয়ে যাবে এই brand new laptop Lenovo powered by ইন্টেলকে। খোঁজা যাক।
ঠিক আছে, নাম্বার টুকে খুঁজে পাওয়া গেছে, আর ওরা আমার খুব কাছে ছিল। আশা করি ওরা আমাকে খুঁজে পাবে না, কারণ সামনেই ওরা আরো অন্যজনকে পেয়েছে। দেখা যাক কি হয়। সেজ আমার সামনে দিয়ে গেল।
ওরা
ও ভাই, ওরা তো গাড়ির একদম পাশ দিয়ে গেল আর ওদেরকে খুঁজে পেল না। ভাগ্য ভালো।
কিন্তু এখানে এসে সম্পূর্ণ আনএক্সপেক্টেড কিছু ঘটলো। আমি জানি না ওরা কি করে করলো, কিন্তু কুকুরগুলো এই
একজন একটা রেডবুল can এখানে ফেলেছে। ও যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে। কেউ একজন এখানে এসেছিল আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে রেখে গেছে।
Thank you Lenovo R Intel আমাদেরকে কম্পিউটার খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না।
কুকুরগুলো সারা রাত ধরে খুঁজেছে, এখন ভোর হতে চলেছে। আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না।
ভোর সাড়ে পাঁচটা বেজে গেছে, বাইরে আলো ফুটছে।
চ্যালেঞ্জটা শেষ হবার মাত্র কিছুক্ষণ আগেই
ভাই, ওরা অনেক কাছে রয়েছে আমার।
কেউ আছে ভেতরে?
কেউ কি ট্রাকের ভেতর আছে? কেউ কি এখানে আছে?
খুঁজে পেয়ে গেলে।
ও।
তোমার হয়তো খিদে পেয়েছে, তোমার জন্য একটা ফিস্টেবল এনেছি, পিনাট বাটার কাপ।
<laughs>
কেমন লাগলো জানিও।
খুব ভালো, আমি দশে দশ দেবো এটাকে।
দারুণ দারুণ।
সময় শেষ হবার ঠিক আগেই দুজন উইনার তাদের পঞ্চাশ হাজার ডলার ভাগ করে নেবার জন্য তোমাদেরকে কনগ্রাটস।
হ্যাঁ, অনেকটা লম্বা রাত ছিল।
আর এবার যার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করছিলে, সব থেকে দারুণ ম্যান ভার্সেস অ্যানিমাল কম্পিটিশনের পরে আমরা এবার দৌড়বে পৃথিবীর সব থেকে দ্রুত গাড়ির সঙ্গে।
অভিনন্দন, ভালো খেলেছো।
দেখা যাক কে জেতে। ও চিতা। আচ্ছা ঠিক আছে, আমি আবার ডেকে নেবো। এই চিতাকে পৃথিবীর সব থেকে দ্রুত গতির প্রাণী বলা হয়ে থাকে। এর গতি একটা ফর্মুলা ই রেস কারের না হলে অসম্ভব। আর সেই জন্য আমি একটা গাড়িকে নিয়ে আসিনি, বরং একে হারাতে আমি তিনটে গাড়ি নিয়ে এসেছি। শুরু করবো আমরা এই গলফ কার ভার্সেস চিতা দিয়ে। থ্রি টু ওয়ান, চিতাকে পাঠাও। ও ও
ও ভাই, ও খুব জোরে
এটা
দাঁড়াও দাঁড়াও,
দৌড়চ্ছে।
কাছাকাছিও নয়।
আমরা বাঁদিকে
ছিটকে বেরিয়ে গেল। শেষ করে ফেললো আর আমরা এখনো মাঝ রাস্তায় আছি।
খুব বাজে হলো।
স্যার, চিতা, তুমি আমাদের লড়াই করতেই দিলে না। আমাদের আরেকটু দ্রুত দরকার, পরে গাড়িটা নিয়ে এসো। আমরা সবাই জানি একটা গলফ কার চিতাকে হারাতে পারবে না, কিন্তু আমি একটু খরচ করিনি, আর এটা আমি একদম সত্যি কথা বলছি। মিনি ভ্যান ভার্সেস চিতা। যাও
চলো
ও ভাই,
যাও যাও যাও,
চলো চলো।
তাড়াতাড়ি চালাও।
আরে কি করছো কি?
দাঁড়াও দাঁড়াও, এটাকে আমি চালানোর চেষ্টা করছি।
জিমি, কি করছো ভাই?
আরে দাঁড়াও ভাই, এটার গতি আর বাড়ছেই না,
আবার চলে গেল।
আমরা এই মিনি ভ্যানটাকে কেন নিলাম?
এটা আবার বাজে হলো।
আমরা হেরেই গেলাম। ফিনিশ লাইনটা ক্রস করতে হবে।
আমরা করছিটা কি?
ও ফিনিশিং লাইনের আগেই দাঁড়িয়ে পড়েছে।
এই তো করেছে।
আমাদের সাথে মজা করছে। আমার মনে হয় পশুদের সাথে কাজ করলে এরকমটাই হয়।
আমার মনে হয় ও আমাদের জন্য দুঃখিত।
হ্যাঁ, ফর্মুলা ই কারের সাথে চিতা, তার মানে আমাদেরকে এটা করতে হলো। আমি এই চিতাটাকে হাই বলতে চাই।
কেমন আছো?
আ
হাই। ও, আমি চিতাটাকে ছুলাম।
ও মাই গড ব্রো,
যে কারণেই হোক না কেন ওরা আমাদের এই শীর্ষ শিকার।
সামনে আছি।
এখানে এসো মিলি, আমার বিশ্বাস হচ্ছে না আমি একটা চিতাকে ডাকছি।
এটা সত্যি খুব বড়।
হাই মেলি।
নোলান কি করছো? ও নোলান, হাত দিও না।
আমার কথাটা শোনো, ওটা হাত দিও না।
না, আমরা আর হাত দেবো না।
তোমরা সত্যি এক একটা পাগল।
ও মাই গড, এটাকে তো চিতাকে রেসের মাঝখানে একটু ব্রেক দিয়েছি যাতে ও বেশি হাঁপিয়ে না পড়ে।
আমরা একটা বড়
আর যদি তোমরা জানতে চাও, আমরা কোলাব করেছি আমেরিকান হিউম্যান সোসাইটির সাথে, যারা এই সমস্ত প্রাণীদের সাথে আমাদের ভিডিও করতে অনুমতি দিয়েছে। তা বাস করে, যে কারণে এই ভিডিও করার সময় আমরা খুব সাবধানতার সাথে এদের সাথে ব্যবহার করছি।
কমছে, আর সেই
এটাই করা উচিত।
লোমগুলো কত নরম,
দাঁড়াও, চিতাটা কি জোরে গড়গড় করছে?
তার মানে ও আমাদেরকে লাইক করে।
যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে। এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের, ম্যান ভার্সেস অ্যানিমাল। এই রেসটা অসাধারণ হতে, সেটা একমাত্র নোলানই হবে। আধুনিক ইতিহাসের সব থেকে গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক।
থ্রি,
একটা চিতা কি পারবে? চলো রেসটা শুরু করি।
যাও।
চিতার পাশ দিয়ে উড়ে গেল।
ও মাই গড!
যদিও মিলি জিততে পারেনি, তবু এটা দারুণ যে একটা চিতা বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া একটা গাড়ির বিরুদ্ধেরও বেশি সময় আগে প্রথম গাড়ি তৈরি হয়েছিল, তখন এক লাখেরও বেশি চিতা এই পৃথিবীতে ছিল, কিন্তু বর্তমানে আট হাজারেরও কম। এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে অনুপ্রাণিত করতে পারে। মিলি আমার দেখা।